শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. রাজ্যের প্রাথমিক এবং হাই স্কুলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের বর্তমান পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এই বছরের জন্য স্থগিত হলিস্টিক রিপোর্ট কার্ড। কী বলা হয়েছে দেখুন, বিভিন্ন বিভ্রান্তির জেরে চলতি বছরে প্রথম থেকে অষ্টম শ্রেণীর হলিস্টিক রিপোর্ট কার্ড চালু হচ্ছে না। এ নিয়ে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে দপ্তর থেকে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সাল থেকে তা কার্যকর করতে হবে। জাতীয় শিক্ষানীতির পরামর্শে এ রাজ্যেও চালু করা হয়েছিল হলিস্টিক রিপোর্ট কার্ড। তবে তা প্রথম সামেটিভ মূল্যায়নের ফল প্রকাশের পরে এবং দ্বিতীয় সামেটিভ মূল্যায়নের কিছু আগে। তাতে দেখা গিয়েছিল পর্ষদ নির্দেশিত মার্কসের চেয়ে দ্বিগুণ মার্কস দিয়ে পরীক্ষা নিতে বলা হয়েছে। বছরের শুরুতে দপ্তরে দেওয়া রিপোর্ট কার্ডের সঙ্গেও হলিস্টিক রিপোর্ট কার্ডের বিস্তর অমিল রয়েছে। হলিস্টিক রিপোর্ট কার্ড মধ্যশিক্ষা পর্ষদ চালু করার নির্দেশ দিলেও তা চালুর আগেই তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি বলে জানান এক আধিকারিক। এদিকে স্কুলগুলিও ছিল বিভ্রান্তিতে। অর্ধেক নম্বরে পরীক্ষা নিয়ে কিভাবে তারা দ্বিগুণ নম্বর ওই মার্কশিটে লিখবেন সেটা তারা ভেবেই পাচ্ছিলেন না। এ নিয়ে দপ্তর পর্ষদ সবার কাছেই চিঠি যাচ্ছিল। বিশেষ করে আগস্টের প্রথম সপ্তাহে দ্বিতীয় সামেটিভ মূল্যায়ন হওয়ার কথা, তার আগেই বিতর্ক নিরসনে এবছরের জন্য তা স্থগিত রাখার জন্য জানালো দপ্তর। শিক্ষকদের বক্তব্য, সব দিক যাচাই করে এটা চালু করা হলে কোনো সমস্যা থাকতো না। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।